আমরা প্রবাসীরা আজ বাংলাদেশে 2 দিন যাবৎ পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারছি না, কারণ বাংলাদেশ সরকার সার্ভার ডাউন করে দিয়েছে। আর এই জন্য কিন্তু যারা প্রবাস থেকে বাংলাদেশে কল করতেছেন, সিমের মধ্যে কল দেন বা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে কল দেন, অ্যাপসের মাধ্যমে কল দেন, যেভাবে কল দেন কোনো কল ঢুকতেছে না। এর কারণ হচ্ছে সার্ভার ডাউন। আর এখন এই সমস্যার জন্য আমরা কি করব? যে সকল প্রবাসী ভাই বোনেরা আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তারা প্রত্যেকে পরিবারের সাথে বাংলাদেশে যদি কোনো রকমের সিমের মধ্যে বা যে কোনো প্রক্রিয়া আপনি যদি একটা কল দিয়ে যোগাযোগ করতে পারেন, তাদেরকে বলবেন যে ভিপিএন চালু করার জন্য এবং মোবাইলের মধ্যে মোবাইলের নেটওয়ার্ক অপশনটা LTED মানে এইরকম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা চালু করার জন্য। তাহলে আপনার যদি সামান্য কিছু নেট থাকে, যদি কোনো রকমের কল ঢুকতে পারে, তাহলে আপনি কথা বলতে পারবেন। আর এই সমস্যাটা হচ্ছে আসলে বাংলাদেশে যে কোটা আন্দোলন নিয়ে একটা বড় ধরনের সমস্যা, এই সমস্যার কারণে সার্ভার ডাউন করা হয়েছে। আর এই যে কোটা আন্দোলনের যে সিস্টেমটা, এটা আসলে যারা এই কোটা আন্দোলন নিয়ে আন্দোলন করতেছে, এটা কোনো আওয়ামী লীগ বা বিএনপির জন্য আমি বলছি না। আপনি যেই দল করেন আমার কোনো সমস্যা নাই, আমি কী দল করি সেটাও কোনো সমস্যা না। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে আন্দোলনের জন্য যে নামছে শিক্ষার্থীরা, এটা হচ্ছে আপনার আমার ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য। কারণ এই যে কোটা মাত্র 2% কোটা দিয়েছে জনসাধারণের জন্য, এই 2% কোটা কী করবেন আপনি? বাংলাদেশের শিক্ষার্থীরা আছে, এই শিক্ষার্থীদের ধ্বংস করার প্ল্যান এটা। আপনি আপনার পরিবারের জন্য, আপনার ছেলে মেয়েদের জন্য আপনি এই আন্দোলনে যোগ দিবেন। আর বিশেষ করে আমরা যারা প্রবাসীরা, আর এমনও লোকজন আছে প্রবাসী ভাইয়েরা বোনেরা, যে এমন লোক আছে 50,000 1 লাখ টাকা করে প্রতি মাসে পাঠায়। এবার হিসাব করুন বাংলাদেশে কত লক্ষ লক্ষ ডলার যাইতেছে। এরপরে এত সমস্যার পরও কিন্তু সার্ভার ডাউন করে আমাদের পরিবারকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। বাংলাদেশে যাতে কোনো নিউজ প্রচার করতে না পারে, কোনো আন্দোলন করতে না পারে, কেউ যাতে এই আন্দোলনটা না দেখে, এই জন্য এই সিস্টেমটা করে দিয়েছে যে সার্ভার ডাউন। আর প্রত্যেক ভাই ও বোনদের জন্য আমার একটাই অনুরোধ যে আপনারা বাংলাদেশে টাকা পাঠানো এখন বন্ধ করবেন, কারণ যতক্ষণ পর্যন্ত কোটা আন্দোলনের সুষ্ঠু একটা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ বাংলাদেশে টাকা পাঠাবো না এবং আমিও পাঠাবো না, আপনারাও পাঠাবেন না। আর যে সিস্টেমটা বলছি, ভিপিএন চালু করে আপনারা কোনো রকমে বাংলাদেশে কথা বলতে পারেননি, একটু চেষ্টা করেন। আর আমার এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিবেন। আর শেয়ার করার আগে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে শেয়ার করবেন, কারণ আমার এই ভিডিওটা যখন সবাই দেখবে তখন কিন্তু ভিডিওটা হয়তো ডাউন করে দিবে, অথবা এটা যদিও ভাইরাল হয় তখন এই ভিডিওটাকে কিন্তু সার্ভার থেকে তারা এটা রিমুভ করে দিবে। যাতে সার্ভার থেকে রিমুভ করলেও আপনাদের কাছে থাকে, আপনারা প্রত্যেকে ডাউনলোড করে আবার আপলোড করতে পারেন, সেই সুযোগটা করে দিবেন সবাইকে।